ফেজার মাত্র আটশো কিলো চলা, হ্যাঁ চব্বিশের মডেল।
মাত্র আটশো চলা,
এদিক দিয়ে আছে ভার্সন টু, এইটাও চব্বিশের মডেল। এদিকে আছে হলো এফজেড ভার্সন থ্রি, এটা হলো বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এদিকে আছে বাইশের মডেল বিএস সিক্স। এদিকে আছে এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, এইটাও তেইশের মডেল। এদিকে আছে এফজেড এক্স, এইটা হলো বাইশের মডেল। হিরো ইগনিটর, এটা হলো তেইশে বাইশের মডেল। এদিকে আছে হিরো গ্ল্যামার, এইটা হলো চব্বিশের মডেল। মনোটন আছে চব্বিশের মডেল। এদিক দিয়ে আছে জিক্সার এফআই ভার্সন তেইশের মডেল, ডাবল ডিস্ক, এক হাজার এম এল। তার পাশে আছে মনোটন চব্বিশের, তারপরেরটা আছে হলো বাইশের, তারপরেরটাও বাইশের। এদিক দিয়ে আছে ভাই নিয়ন, এইটা হলো বিশের মডেল, ভাই তেলের রাজা, এইটাও চব্বিশের মডেল। পালসার আছে, এটা হলো তেইশের মডেল, এইট্টি সিসি রানারের, এটা হলো তেইশের model. Gixxer F I A B S, Gixxer S F F I A B S, এটা হলো বাইশের মডেল। এদিকে আছে হলো হোন্ডা এফসি, এটা হলো চব্বিশের মডেল।
চব্বিশের মডেল,
হ্যাঁ, এদিকে আছে টু বি চব্বিশের মডেল, মাত্র তিনশো কিলো চলা। এদিকে আছে মেট্রো প্লাস, এইটা চব্বিশের মডেল। আছে টু বি তেইশের মডেল। এফজেড ভার্সন টু আছে, এটা হলো বাইশের মডেল। আছে হলো হর্নেট, এটা হলো একুশের মডেল। এসএফ আছে, এটা হলো বাইশের এসএফ এফআইবিএস। মেট্রো চব্বিশের model. F Z version four, F Z version three four, এইটা হলো মাত্র পাঁচশো কিলো চলা, আঠাইশ দিন বয়স, মাত্র আঠাইশ দিন বয়স, ভার্সন ফোর।
মাত্র আঠাশ দিন বয়স,
স্ট্রাইকার, এটা মাত্র আঠারোশো কিলো চলা, চব্বিশের মডেল।
অনলি আঠারোশো কিলো চলা।
হ্যাঁ, অনলি আঠারোশো কিলো। এটার থেকে শুরু করি, হ্যাঁ এটার থেকে শুরু করি।
এটা থেকে শুরু করবে
এই গাড়িটা চব্বিশের মডেল, হ্যাঁ মাত্র আঠারোশো দুই হাজার আটশো কিলো চলা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
চব্বিশের মডেল, দুই হাজার আটশো কিলো চলা,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা চব্বিশের মডেল।
এক লক্ষ বিশ হাজার।
যারা রাইড শেয়ার করবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এদিকে আছে হলো হ্যাঁ এসপি শাইন, এইটা হলো চব্বিশের মডেল, মাত্র চার হাজার কিলো চলা, গাড়িটা হলো চার মাস বয়স, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এসপি শাইন
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভাই ভিউয়ার্স আসবে কোথায়?
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বিওস আসবে হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগলি bike লাইফ বিডিতে। আর bike লাইফ বিডিতে অবস্থান করছে হলো একদম ষাট ফিট পাবনাগলির একদম মেইন রোডে, মকি মেইন রোডে, যে আপনার আগারগাঁতে ঢোকেন হাতের ডাইন সাইডে পড়বে, যদি কেউ মিরপুর দুই নম্বর দশ নম্বরে আসেন একদম হাতের বাম সাইডে পড়বে দি bike লাইফ বিডি।
আচ্ছা আচ্ছা, নেক্সট আরটিআর টু বি
হ্যাঁ আর টি আর টু বি, হ্যাঁ এটা মাত্র তিনশো কিলো চলা, তিনশো নব্বই কিলো চলা, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, কোম্পানি সার্ভিস সবই অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, মেট্রো প্লাস
হ্যাঁ মেট্রো প্লাস, এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
চব্বিশের মডেল
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা,
আছে টু বি, এইটাও এবিএস ডাবল ডিস্ক, এটা তেইশের মডেল, ছয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, ভিউয়ার্স আসলে কিন্তু অবশ্যই সম্মাননা আছে, আপনারা আসবেন।
হ্যাঁ অবশ্যই সালাউদ্দিন ভাইয়ের পরিচয় দিলে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এর পাশে এফজেড ভার্সন টু
হ্যাঁ এফজেড ভার্সন টু বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
বাইশের মডেল
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
আসলে হর্নেট, এটা হলো একুশের মডেল, সাত হাজার কিলো চলা, এটা কিন্তু অরিজিনাল সাত হাজার কিলো চলা, আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
হর্নেট
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এস এফ
এস এফ, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, এফ I ABS. এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট, দুই লাখ ষাটে এস এফ এফ এবিএস। আচ্ছা, এস ফেজার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ফেজার, ফেজার এই গাড়িটা হইলো মাত্র আটশো কিলো চলা।
অনলি আটশো কিলো চলা,
হ্যাঁ, অনলি আটশো কিলো চলা। এই গাড়িটার বয়স হচ্ছে দুই মাস, দুই মাস বয়স, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
দুই মাস। আচ্ছা,
আপনি কিনবেন পুরান, বাসা গেলে বলবেন নতুন, কিন্তু এই গাড়ি আসলে পুরান কেউ বলে না। বাইরেতে সবাই দেখলে গাড়ি মনে হয় যে নতুন গাড়ি, পুরো শোরুমের পলি সব কিছুই আছে।
নতুন গাড়ি
এই যে আপনার ম্যাগনেট সাইড দেখেন ভাই, একদম পুরা গাড়িটা একদম পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট নতুন। আপনার বাসায় গেলেই বলবে গাড়ি নতুন। এই গাড়িটা দাম পড়বে তিন লক্ষ পনেরো হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
তিন লাখ দশ করে দেন, তিন লাখ দশ।
আচ্ছা জান দিলাম তিন লাখ দশ করে দিলাম। হ্যাঁ, FZ version two চব্বিশের মডেল, গাড়িটার বয়স হয়েছিল নয় মাস।
আচ্ছা, FZ version two নয় মাস,
হ্যাঁ, নয় মাস বয়স। এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সাত হাজার কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার। আচ্ছা,
এফজেড ভার্সন থ্রি, এটা হলো একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ,
তার পাশাপাশি আছে হলো F Z version three B S six.
B S six
হ্যাঁ, বিএস সিক্স, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম।
দুই লক্ষ পাঁচ, ডিলাক্স
হ্যাঁ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ডিলাক্স, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
বাইশের মডেল
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা,
তার পাশে আছে হলো এফ জেড এক্স, এটা হলো বাইশের মডেল, ট্যাক্সের মেয়াদ ছাব্বিশ সাল পর্যন্ত। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট। আচ্ছা, এই পাশে আমরা ইগনিটরে চলে আসি,
হ্যাঁ, ইগনিটর, এটা হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
বাইশের মডেল
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। আচ্ছা, গ্ল্যামার
হ্যাঁ, গ্ল্যামার, এইটা হলো চব্বিশের মডেল। হ্যাঁ, চব্বিশের মডেল, চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
চব্বিশের মডেল
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। জিক্সার
হ্যাঁ, জিক্সার মনোটন, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, চব্বিশের মডেল।
এক লাখ পঁচাশি। আচ্ছা, জিক্সার একটা দেখতে পাচ্ছি
জিক্সার এফআই, এটা ডাবল ডিস্ক এফআই, এক হাজার এম এল। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা মনোটন দেখতে পাচ্ছি ব্ল্যাক
হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা এক লাখ পঁচাশি হাজার টাকা পড়বে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি, ব্লু কালার
হ্যাঁ, বাইশের, এটা হলো বাইশের গাড়ি, দুই বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
এইদিকে আছে ব্ল্যাক কালার মনোটন, এটাও বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
ব্ল্যাক কালার এক লক্ষ সত্তর, পালসার নিয়ন
হ্যাঁ, পালসার নিয়ন, এটা হলো বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, প্যাশন প্রো
হ্যাঁ, বেসন পুরো, এটা হলো চব্বিশের মডেল। হ্যাঁ, এটা আইবিএস চব্বিশের মডেল, কিন্তু এটা ডাবল ডিস্কের কাজ করবে, সিবিএস ব্রেক ধরবে।
চব্বিশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা, আসলে কিছু সম্মান করবো। আছে পালসার, এটা তেইশের মডেল।
আচ্ছা, এই পাশে পালসার তেইশের মডেল,
হ্যাঁ, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন।
এক লক্ষ আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এই পাশে এসএফ দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, এস এফ, এটা হলো একুশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা এইটি সিসি,
এদিকে আছে হলো রানার এইটটি সিসি, এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার। আচ্ছা, এই পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, স্ট্রাইকার, এটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল, মাত্র আঠারোশো কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
চব্বিশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ভার্সন ফোর এফজেড,
হ্যাঁ, ভার্সন ফোর, এই গাড়িটা চলছে হলো পাঁচশো বাষট্টি কিলোমিটার।
মাত্র পাঁচশো বাষট্টি,
হ্যাঁ, গাড়িটার বয়স হচ্ছে হলো সাতাইশ দিন বয়স, পাঁচশো বাষট্টি কিলোমিটার চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এটা হলো ভার্সন ফোর, এটা তো আপনি ব্লুটুথ কানেক্ট করতে পারেন মোবাইলের সাথে। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মেট্রো
হ্যাঁ, মেট্রো, এটাও চব্বিশের মডেল। হ্যাঁ, এটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
চব্বিশের মডেল, অনলি নব্বই হাজার।
আমার বাইরে অনেক কালেকশন আছে, এই গাড়িগুলো একটু দেখাচ্ছি।
চলেন আর one five।
R one five version two, এটা হলো সতেরো মডেল, দশ বছরের কাগজ করা। আপনারা সবাই জানেন যে এই গাড়িটা আমি নিজে ইউজ করতে আছি, দশ বছরের পেপার্স করা। এইটা আমি নতুন সতেরো সালে আমি নিজে শোরুম থেকে কিনেছি।
আচ্ছা,
এটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা,
এদিকে আছে হলো এমটি ফিফটিন, এটা হলো বিশের মডেল।
বিশের মডেল,
হ্যাঁ, বিশের মডেল, ইন্ডিয়ান ভার্সন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি, এমটি ফিফটিন। আচ্ছা,
এদিকে আছে হলো পালসার।
পালসার।
পালসার এই গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল, এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না। এটা বিশের মডেল, বিশের মডেল, এটা কিন্তু ইঞ্জিল কিটালা, বিশের মডেল, দুই বছরের কাগজ করা। এটা কিন্তু পুরা গাড়িতে কিন্তু ময়লা, এই জন্য গাড়িটা ঘোলা মনে হয়।
আচ্ছা
গাড়িটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বিশের মডেল, গাড়িটা মনে হয় বাইশ হাজার কিলোমিটার চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হইলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আপনি যেমনি খুশি এমনি চেক করে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
FZ version three, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
version three, বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে ফিক্স ফাইনাল দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। পালসার
হ্যাঁ, পালসার নিয়ন, এটাও বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, এক্স ব্লেড
হ্যাঁ, এস বেলেট, এস বেলেট এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ নব্বই হাজার টাকা।
চব্বিশের মডেল, এক লক্ষ নব্বই।
হ্যাঁ, চব্বিশের মডেল, এটা চার হাজার প্লাস চলা, এক লক্ষ নব্বই হাজার টাকা পড়বে।
ওকে,
এদিকে আছে জিক্সার, এটা হলো এফআই এবিএস, এটা হলো বাইশের গাড়ি, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ,
এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিশের জিক্সার এস এফ, এটা হলো ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। Double disc.
হ্যাঁ আসেন, ভিতরে আরও আছে।
মেট্রো
হ্যাঁ মেট্রো, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে আশি হাজার টাকা।
বাইশের মডেল, আশি হাজার টাকা।
হ্যাঁ আশি হাজার টাকা।
জিক্সার
হ্যাঁ পাশাপাশি আছে মনোটন, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
মনোটন
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
এদিকে আছে ডাবল ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এদিকে আছে পনেরো মডেল আরটিআর, এটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, কিন্তু এটা পনেরো মডেল হলো ফিল পাবেন আপনার চব্বিশের গাড়ির মতো। এই গাড়িটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই হাজার টাকা।
হ্যাঁ এদিকে আছে পালসার, এটা হলো একুশের মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পালসার এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ এদিকে আছে মেট্রো প্লাস, এটা চব্বিশের মডেল।
মেট্রো প্লাস
হ্যাঁ এটা হলো আপডেট ভার্সনটা, চব্বিশের মডেল, কিন্তু ডাবল পার্ট এলইডি হেডলাইট দেখছেন।
হুম
এটা এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ এটার দাম।
এক লাখ বিশ।
এদিকে আছে হিরো থ্রিলার, এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, এটা পাবেন হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ওকে, ফোর বি
হ্যাঁ ফোর বি, এটা হলো উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, ডাবল ডিস্ক, এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। কাগজপত্র কিভাবে কি?
ভাই কাগজপত্র আমি নেম ট্রান্সফারের সময় নিই তিন দিন, আর কাস্টমারের ক্ষেত্রে আমি টাইম দিই পনেরো দিন, পনেরো দিন ভিতরে bike লাইব্রেরি থেকে আপনি নেম ট্রান্সফার করে দিবেন, নিবেন।
তিন দিন।
আর হলো যেটা ওয়ান টেস্ট, সেটা আমি দুই সপ্তাহ সময় নিই, ইনশাল্লাহ তার আগে হয়ে যায়।
হুম।
দুই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমি নাম্বার করা গাড়িগুলোর নাম্বার করে দিতে পারি। আর সবারই একটাই বলে দিই, bike লাইফ বিডি যারা নতুনের মতো গাড়ি কিনবেন, বারবার একটা কথাই বলি, যারা নতুন গাড়ি কিনবেন শোরুমে যাবেন, আপনি রিকোয়েস্ট করবো যে একবার এসে আমার শোরুমের গাড়িগুলো দেখে যাবেন, দেখে আপনি নতুন গাড়ি কিনেন অথবা যে কোনো জায়গাতে কিনেন, রিকোয়েস্ট করবো গাড়িগুলো এসে দেখে যাওয়ার জন্য। আর আমার এই জায়গার ঠিকানা হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগল্লি, এই এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগল্লি। আপনি যদি আগারগাঁও ঢোকেন, আপনার ডাইন সাইডে পড়বে দি bike লাইফ বিডি। যদি কেউ আপনি মিরপুর দুই নাম্বার দশ নাম্বার হয়ে আসেন, একদম পাবনাগলির মুখী মেন রোডই আপনার বাম সাইডে পড়বে দি bike লাইফ বিডি। সবাইকে ধন্যবাদ, সবাই bike লাইফ বিডিতে আসবেন। আসসালামু আলাইকুম।